হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, good morning, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো চলে এলাম সকাল সকাল একটা ভিডিও নিয়ে। সকাল সকাল তো আর আমি পোস্ট করবো না, কিন্তু ভিডিওটা আমি সকাল সকালই করছি, তাই আমি সকালের কথাটাই বলে দিলাম। এই তো আমি চলে এলাম সকাল সকাল বিছানা গুছাতে। আজানকে উঠিয়ে আমি ওই রুমে পাঠিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডও বাইরে চলে গিয়েছে। এখন আমি আস্তে দিয়ে বিছানাটা তুলে নিচ্ছি। আর আমি এখানে কিছু কথা শেয়ার করছি। আমার এমনিতেই এডিট করতে প্রবলেম হচ্ছে, আমার এডিট অ্যাপসগুলো একটু অন্যরকম, কেন জানি এরকম হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু এডিট করে যখন আমি ভিডিওটা আপলোড করি তখন আমার ভিডিওতে কপিরাইট চলে আসে। কেন এরকমটা হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি একটু মিউজিক দিয়েছিলাম ভিডিওতে, হয়তো সেই মিউজিকটার জন্য কপিরাইট চলে এসেছে। কিন্তু এতটুকু একটা ভিডিওতে কপিরাইট চলে আসলে তাহলে তো আমার এই ভিডিওটা করে কোনো লাভ হলো না, ভিডিওটা পোস্ট করেও আমার কোনো লাভ হলো না। তাই আর আমি চিন্তা করলাম এখন থেকে ছোট ছোট ভিডিওই দিব আর আমি মিউজিক অ্যাড করব না। এই তো এখানে দেখতে দেখতে আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আমি চুলার পাটটা আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক চুলায় বসিয়ে দিয়েছি ডাল, আরেক চুলায় বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে আমি লাউ শাক কেটে নিয়েছি। আমি কাটিনি, আমার ননাস কেটে দিয়েছিল। আমার ননাস এসেছিলো পরশু দিন। এটা পরশু দিনের শাক, শুধু কালকের দিনটা ফ্রিজে ছিল, আর আজকে আমি বের করে নিয়েছি শাকটা রান্না করব বলে। এখানে আমার ডাল হয়ে গিয়েছে, আর এখানে আমি শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকটা 2-3 বার ভালো মতো ধুয়ে নিচ্ছি, এটাই হচ্ছে লাস্ট বার। এখন আমি শাকটাকে কড়াইতে তুলে নিচ্ছি। কড়াইতে তুলে নেওয়ার পর আমি শাকটাকে সেদ্ধ করে নিব। এখন আমি সম্পূর্ণ শাকটাই এই কড়াইতে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি এখন সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ বসিয়ে দেওয়ার আগে আমি আপনাদের আরেকটু কিছু কথা বলছি। আমি কোন অ্যাপস দিয়ে ভিডিও করলে আমার এই প্রবলেমগুলো হবে না, আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি শাকটাকে। এখন চুলাটা আমি বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি এটাকে এখন ঢেকে দিব। এই তো শাকের কড়াইটা আমি এখন এখানে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর চলে যাব নাস্তা খাওয়ার জন্য। আর আজকে আমি তাড়াতাড়ি নাস্তা করে নিচ্ছি, কারণ আজানও তাড়াতাড়ি উঠে গিয়েছে। আজান আবার তাড়াতাড়ি উঠলে নাস্তাটা তাড়াতাড়ি খেতে চায় না। আজানের একটু দেরি করে নাস্তা খেতে হয়, আমারও সেম। এখন আমরা দুজনই একসাথে নাস্তা খেয়ে নিব। এখানে নিয়ে নিয়েছি চা আর 3টা পরোটা, আজানের জন্য একটা, আমার জন্য 2টা। এখন আমরা এটা খেয়ে নিব। খেয়ে নেওয়ার পর এই তো চলে এলাম। খেতে খেতে সিদ্ধ হয়ে গেল শাকটা। এখন আমি শাকটা লাড়া দিয়ে নিচ্ছি। লাড়া দেওয়ার পরে আমি ফাঁকা করে দেখে নিচ্ছি যে শাকে এখনও পানি আছে কি না। এখন আমি পাশের চুলায় চলে এলাম তরকারিটা বসাবো বলে। এখন আমি এখানে তরকারি আর শাকটা বাগার দেওয়ার জন্য চলে এলাম। আর আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, শাক বাগারের জন্য পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ নিয়েছি। আর এখানে সিদ্ধ করে শাকটা নামিয়ে নিয়েছি। আর এখানে সমস্ত মশলা আমি একসাথে গুছিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো দুইটাতে তেল দিয়ে দিচ্ছি।
একটা শাক বাগারের জন্য আর একটা তরকারির জন্য। এখন পরিমাণ মতো দুইটাতে তেল দেওয়া হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম এখানে শাকের শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজটা। আমি এখন এটাকে লাল লাল করে ভেজে নিব। আর পাশের চুলায় আমি তরকারিটার জন্য যে কড়াইটা বসিয়েছি, তরকারির জন্য পরিমাণ মতো পেঁয়াজ আমি এখানে দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে আমার। এখানে আমি পেঁয়াজটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিতে দিতে ওইখানে আমার শাকের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। লাল লাল করে ভাজা ভাজা করে আমি দিয়ে দিব শাকগুলো। এখন দুইটাতে একসাথে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দুইটাতে আমি দুই চুলায় আমি একসাথে রান্না করে ফেলি, আমার অত একটা প্রবলেম হয় না, দেরি হয় না। শাকটা আমি এখন সম্পূর্ণটা এখানে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাতে এটাতে দিয়ে আমি শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। আর যদি কোনো পানি থাকে তাহলে আমি পানিটাকে শুকিয়ে নিব। এখন আমি এখানে শাকটাকে ভালো মতো নাড়াচাড়া নিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি তরকারিটাও দেখে নিচ্ছি। এখন তরকারির পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এখন এখানে পরিমাণ মতো কিছুটা আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দেওয়ার পরে ভালো মতো কষিয়ে নিব, কারণ ভালো মতো কষানোর পরে যদি আদা রসুনটা দেওয়ার পরে যদি ভালো মতো না কষানো হয় তাহলে কেমন একটা গন্ধ গন্ধ লাগে, আমার ভালো লাগে না আদা রসুনের গন্ধটা। এই তো এখানে দেখতে দেখতে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, বাদামি কালার করে নিয়ে এলাম পেঁয়াজটাকে। এখন এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন এটাকে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি তরকারি তরকারি করছি, কিন্তু কি তরকারি রান্না করছি সেটার নামটাই তো এখনও বলিনি। আমি এখানে রান্না করছি ডিমের মগজ। ডিম তো দেখিয়ে দিয়েছি যে আমি এই ডিমটা রান্না করব। হ্যাঁ, আমি এখানে ডিমের মগজ রান্না করছি। এটা তো সবাই সবার বাড়িতে রান্না করে থাকে, এটাতে নতুনত্ব কিছু নেই, শুধু আমার ব্লগিংয়ের কিছু একটু পার্ট। এখানে আমি একটু কথা বলতে বলতে দিয়ে নিলাম এখানে আমি একটু পানি পরিমাণ মতো। এখন আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিব। সব ধরনের মশলার মধ্যে আমি এখানে দিয়েছি আদা রসুন, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব পরিমাণ মতো ফাঁকি মরিচ। ডিমের মগজে এর থেকে বেশি আমি আর কিছুই দেই না, কিন্তু খেতে আমার কাছে অত একটা খারাপ লাগেনি, আমার কাছে ভালোই লেগেছে। আজকে ডিমের মগজটা খুব ভালো হয়েছিল, কারণ সাথে আবার দিয়েছিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তো যে কোনো জিনিসের স্বাদই বেড়ে যায়, তরকারি বলেন বা ভাজি বলেন, তরকারির স্বাদ এবং ভাজির স্বাদ দোনোটাই ধনিয়া পাতা দিলে বেড়ে যায়। এখানে আমি এখন এটাকে মশলাটাকে পুরো কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানোর পরে আমি এটা এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ সমস্ত মশলাটা ভালো মতো কষিয়ে না নিলে ডিমের তরকারি তো, যেহেতু ডিমের তরকারিটা হতে বেশিক্ষণ লাগে না, তাই ডিমের তরকারিটার মধ্যে ভালো মতো না কষালে মশলার গন্ধটাই থেকে যাবে, আর মশলার গন্ধটা থেকে গেলে অত একটা ভালো লাগে না। এই তো এখানে দেখতে দেখতে আমি এখানে কষিয়ে নিচ্ছি আর আমি এখানে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে চলে যাচ্ছি লাউ শাকের কড়াইয়ের এখানে। এখন আমি ভালো মতো ফাঁকা করে দেখে নিচ্ছি যে লাউ শাকে পানি আছে কি না। হ্যাঁ, এখানে আরেকটু পানি আছে, তাই আমি চুলাটা কমিয়ে পানিটাকে একটু শুকিয়ে নিচ্ছি।
এখানে আমি ঢেকে দিলাম, শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার শাকটাকে। আমি ঢেকে দিয়ে চুলাটাকে অফ করে দিলাম। আর এখানে আমি দেখে নিচ্ছি তরকারিটা ভালো মতো কষেছি কি না। হ্যাঁ, ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যে নিচে তো তলা লাগেনি, না লাগেনি। এখন আমি এখানে আরেকটু পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমি এখানে এই 4টা ডিম নিয়ে নিয়েছি। এই 4টা ডিম আমি এখন ফাটিয়ে একটা বাটিতে নিব, কারণ আমি একবারে কড়াইতে দেই না। যদি পচা হয় তাহলে যে কয়েকটা দিব সেই ডিম কয়টাও নষ্ট, এবং আমি যে কষ্ট করে যে তরকারিটা কষিয়েছি সেই তরকারিটাও নষ্ট হয়ে যাবে, কষ্ট না। এখন আমি 4টা ডিমই ফাটিয়ে নিয়েছি। এখন আমি এই তরকারিটাতে ডিম দিয়ে দিব। কেন জানি মুখের কথাটা আমার জোরে জোরে আসছে, জড়িয়ে যাচ্ছে আর কি, জোরে জোরে আসছে কি জড়িয়ে যাচ্ছে, কথাও তো একটা বলতে পারছি না, কারণ আমার মনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। আমার আগের ভিডিওটা যে আমি আপলোড করেছিলাম ওইটাতে কপিরাইট চলে এসেছে, কেন এসেছে আমি জানি না, তাই আবার আমাকে নতুন করে এখন ভিডিওটা এডিট করতে হচ্ছে। আর আমি আগে ভিডিওতে কী ভয়েসগুলো দিয়েছিলাম সেইগুলাই আমি ভুলে গিয়েছি, কারণ আমার মন মেজাজটা এখন পুরাই গরম আছে। আমি তখন পুরাটা ভিডিও, পুরা 20 মিনিটের ভিডিওটা দিয়েছিলাম। এখন আমি এটাকে কাটছাট করে নিয়ে আসছি 11 মিনিট 13 সেকেন্ডে, 30 সেকেন্ডে। তাই আমার মন মেজাজটা পুরাই খারাপ যে কেন এরকমটা হলো। আমি কিছু কিছু সিন আমি এখানে কাট করে দিচ্ছি, কারণ কোনটার কারণে আমার কপিরাইট চলে এসেছে আমি জানি না। এখনও আমি এটাকে এডিট করে আপলোড করে দেখব, যদি কপিরাইট আসে তাহলে আমি আর এই ভিডিওটা আপলোড দিব না, আমি ডিলিট করে দিব ইউটিউব থেকে। এই তো দেখতে দেখতে আমার তরকারিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি তরকারিটাকে। এখন আমি এখানে নাড়াচাড়া দিয়ে দেখব যে এটা তলা লেগেছে কিনা। তলা না লাগলে আমি এটাকে ভালো করে চুলাটা কমিয়ে কম আঁচে আমি এটাকে ভালো করে আরেকটু ভেজে নিব। এই তো এটাকে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখছি যে এটা তো নিচে কিছু লাগেনি, না এখন এখানে লাগেনি। এখন আমি এখানে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখন আমি এই ধনিয়া পাতাগুলো এটাতে সব দিয়ে দিব। এই তরকারিটা থেকে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যায়। কেনই জানি আজকে আমার কথাটা এরকম জড়িয়ে জড়িয়ে আসছে, আমি বুঝতে পারছি না। এই তো এখানে আমি সব কিছু দিয়ে একসাথে, আর আমি একদমে ভয়েসটা দিচ্ছি তো তাই আমার এরকম হচ্ছে। আমি এখানে কোনো কাটছাট করিনি, দু একবার আমার কাট হয়েছে কিন্তু আমি বেশি একটা কাট করিনি। আর কাট করলে কেমন জানি আমি কথা ভুলে ভুলে যাই, তাই আমি কথা বলতেও পারি না। এই তো এখানে আমি এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি এখানে দেখিয়ে দিব আজকে আমার কি কি রান্না হয়েছে। এই তো এখানে আমি রান্না করে নিয়েছি লাউ শাক, এখানে আমার লাউ শাকটা পুরো রেডি হয়ে গিয়েছে। এখানে রান্না করেছি আমি ডিমের মগজ, আজকে আমার মেনুতে এগুলাই। আর এখানে রান্না করেছি ঘন ডাল। আর আমি এখন দেখিয়ে দিয়েছি, আজকে আমি ভাতটাও দেখিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে চুলার পাটটা পরিষ্কার করে চলে যাব ঘরে। ঘরে যেয়ে দেখি ম্যাডাম চলে আসছে, আজানকে এখন পড়াচ্ছে। আজানকে মুখে মুখে কিছু পড়া জিজ্ঞাসা করছে আজানকে। আর আমি এখনও বলিনি যে আজকে আমি আমার বোনের বাড়িতে যাব। এই তো ওকে মুখে মুখে পড়া জিজ্ঞাসা করছে আর ও লিখতে চাচ্ছে। লিখতে গেলে তো ওর অনেকটা সময় লাগবে, তাই ম্যাম আগে ওকে মুখে মুখে পড়িয়ে নেয়, তারপরে লেখার দিকে আগায়। না, ওকে আগে পড়িয়ে না নিলে ওই লেখাটা ভুলে যায়, কীভাবে লিখবে সেটাই ও বুঝে না। এই তো দেখতে দেখতে চলে এলাম বোনের বাড়িতে। রাস্তায় কিছু ভিডিও করেছিলাম, আজান সেগুলো ডিলিট করে দিয়েছে, আমি দেখিনি, তাই আমি আর ভিডিওগুলো দিতে পারিনি। এখন এসে দেখি ছোট বোন তার মেয়েকে পড়াচ্ছে, আর আমি এখানে আমার বাচ্চা পাটিদেরও দেখিয়ে দিচ্ছি। এখানে তো আজান পাগলা ডান্স করছে, আর এখানে এখন হাফসাও চলে আসবে ডান্স করতে। এখন দুইজন মিলে ডান্স করছে। আর আজকে আমি ভিডিওটা এই পর্যন্তই রাখবো, এর থেকে বেশি কিছু করব না, বেশি বাড়াবো না আর কি, কারণ আমি বেশি বাড়াতে পারিনি। আমার ভিডিওতে অনেকগুলোই কাট চলে এসেছে, তাই আমার ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। এখন আমি এখানে মিমকে দেখিয়ে দিব, মিমকে দেখাবো, মিমকে দেখিয়ে মুস্কানকে দেখিয়ে আজকে আমি মুস্কানের আম্মুকেও দেখাবো। মুস্কানের আম্মুকে দেখিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করব, বেশি বেশি কিছু বলবো না। আর আমি এক এক করে আমার সব বোনদেরকেই দেখাবো। এই তো এখানে আমি মিমকে দেখিয়ে দিচ্ছি, আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি মুস্কানকেও। তারপরে চলে যাব মুস্কানের আম্মুর কাছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এটা হচ্ছে আমার বড় বোন, ওর নাম হচ্ছে বিথি, আর ওর হচ্ছে দুইটা মেয়ে। এই তো এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই তো ও হচ্ছে মুস্কান আর ও হচ্ছে হাফসা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট। গুড নাইট আমি আবার বলছি। তো এই পর্যন্ত ভিডিওটা, এর থেকে বেশি আর টানলাম না। আজকে আর আমার আপুই আপনাদের হাই করে দিল।